ভাইরে, একটা নিউজ দেখে খুব বেশি কষ্ট লাগলো, কলিজার ভেতর থেকে অনেক বেশি আঘাত তৈরি হলো। কেননা গতকালকে যে মাইলস্টোনের যে ঘটনাটি ছিল সেখানে নাকি এক লিটার পানির দাম ছয়শো টাকা বিক্রি হয়েছে। আদৌ এই জিনিসটা কতটা সত্য এবং কতটা গুজব আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন, আপনার মতামতটি জানিয়ে যাবেন। এটা আসলেই একটা মর্মান্তিক ঘটনা এবং এই বিষয়টা সবারই অনেক বেশি খারাপ লাগার এবং এই সময়টাতে আমাদের সকলেরই ফ্রিভাবে কাজ করার কথা, আর সেখানে কি না আমরা এক লিটার পানিকে ছয়শো টাকায় বিক্রি করছি। এটা কি আসলেই বিবেকবান কোনো লোকের কাজ হতে পারে? এটা আমি জানি না কতটা সত্য, যেহেতু আমি উপস্থিত ওখানে ছিলাম না, নিউজে দেখেছি এবং সবার পোস্টে দেখছি, সবাইকে শুনছি যে এইসব বিষয় নিয়ে কথা বলতে। তো আমাদের বাংলাদেশে আসলে এটা কতটুকু সম্ভব, অনেকেই আসলে এই বিষয়টা নিয়ে যুক্তি দিচ্ছে কিংবা মন্তব্য করছে। তো এটা আসলেই সত্য যদি হয়ে থাকে, যেসব মানুষ এইসব করেছে তাদের যে ওই উপরওয়ালা কি করবে একমাত্র উনিই ভালো জানেন। কারণ এই সময়টাতে আমাদের সবারই হেল্পফুল হওয়ার কথা, দূর থেকে পারি কাছ থেকে পারি, আমরা যত পুরুষ আছি কিংবা নারী আছি, প্রতিটি মানুষের এখানে শোকাহত হওয়ার কথা এবং অনেক বেশি সাপোর্টিভ হওয়ার কথা। আর সেখানে যদি আমরা এই এক লিটার পানি কিংবা সামান্য একটু পানির জন্য আমরা ছয়শো টাকা বহন করতে পারি, সেখানে আমরা আরও আরও কত কী দরকার। আমি দেখেছি পোস্টের মধ্যে অনেকেই রাস্তায় বসে রক্ত দিচ্ছে এবং সেই কাজগুলো যারা করেছে তাদেরকেও আল্লাহ যথেষ্ট পরিমাণ সম্মান দেবে, যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিবে। আসলে মানুষ যে যতটুকুই করে না কেন, প্রত্যেকটা কাজের জন্যই কিন্তু মানুষের প্রত্যেকটা কাজেই যেমনই হোক না কেন ভালোর ফলও কিন্তু ভালো আসে এবং খারাপের রেজাল্টও কিন্তু খারাপই আসে। তো আপনি সবসময় মনে রাখবেন, একটি মানুষকে যখন আপনি ভালো কিছু করবেন তখন আপনার লাইফেও ভালো কিছু হবে। তো এই বিষয়গুলো আসলে কতটা খারাপ এবং অনেকেই বলছে এটা আসলে এটা কতটা সত্য আমি জানি না, তবে অনেকেই আসলে এইসব নিউজ করতেছে, আমি পোস্টে দেখতেছি। যেহেতু আমি ঢাকার বাহিরে আছি সেহেতু আমি এই বিষয়টাতে অবগত নই, যতটুকু নিউজে দেখছি ততটুকুই। এবং দূর থেকে অনেক অনেক দোয়া করছি আল্লাহ প্রত্যেকটা শিশুকে, প্রত্যেকটা মানুষকে, যেসব মানুষ আসলে এখনও পর্যন্ত বেঁচে আছে, লড়াই করছে জীবনের সাথে, তাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক। এছাড়া আসলে দূর থেকে তেমন কিছু দোয়া করতে পারবো না। এছাড়া যার যতটুকু হেল্পের প্রয়োজন হয়, যারা কাছে আছেন এবং কাছ থেকে হেল্প করতে পারবেন অবশ্যই অবশ্যই হেল্প করবেন দয়া করে, কারণ কেউ এইসব কাজ করবেন না। আপনি জীবনে অনেক বেশি টাকা কামাতে পারবেন, কিন্তু ভাই এই খারাপ সময়ে আপনার করা কিছু কাজের কথা সারা জীবন মানুষ মনে রাখবে এবং উপরওয়ালার কাছ থেকেও আপনি কখনোই ছাড় পাবেন না। এই বিষয়গুলো মাথায় রেখেও অন্তত আপনি ভালো কাজ তো অন্তত করতে পারেন সবার জন্য।
যদি ভালো কাজ নাও করতে পারেন, দূর থেকে তো একটু দোয়া করতে পারেন, তাই না? যারা পোস্ট করতেছেন এবং নিউজ করতেছেন তারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে, না হলে আমরা কখনোই জানতাম না। আসলে এইসব পোস্টগুলো সব থেকে বেশি মানুষের কাছে যায়, কারণ এগুলো সত্য। যদি এগুলো গুজব হয় তবুও যেন আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা যেন মিথ্যে হয়, কারণ আমাদের বাংলাদেশের নাম আমরা কখনোই কেউ ডোবাতে চাই না। আমরা আমাদের বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসি এবং এটা যদি সত্যি হয় তাহলে প্লিজ বলবো এইসব সময়গুলোতে এইসব কখনোই আপনারা করবেন না, দয়া করে করবেন না। তাহলে এটা দেশের বদনাম হয়, আপনার বদনাম হয় এবং আপনি এর জন্য পরবর্তীতে অনেক অনেক বেশি শাস্তি ভোগ করবেন, সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। প্লিজ এইসব থেকে সবাই বিরত থাকুন। একজনের বিপদে আপনি এগিয়ে আসুন, তবে খারাপ কিছুর মাধ্যমে নয়।